এক বাসায় কাজে আসলাম, দেখেন এ সুখের নেই কোনো সীমানা। দেখছেন, খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ। দেখেন এই খাবারটার ভিতর কি জানেন, পোকা পড়ে গেছে, নাহলে দশ দিন এর ভিতরে রয়েছে, বাইরে ফ্রিজে থই নেই। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন যারা বিদেশ আসতে চান, একটা কথা মনে রাখবেন, কাজটা ছোট করে দেখবেন না। এই যে দেখেন খাবারটার মধ্যে পোকা পড়ে গেছে, এই খাবারটারে হাত দিয়ে ফেলানো লাগবে, এই মন মানসিকতা থাকতে হবে। আপনারা যত নোংরা মানে কাজ করতে পারবেন, মোট কথা পোকা ঘু বিশ্রী, মানে মোট কথা কি পায়খানা পরিষ্কার, রান্না পোকা লাগা, এগুলো হাত দিয়ে যত পরিষ্কার করতে পারবেন তত টাকা ইনকাম। আলহামদুলিল্লাহ, পরিশ্রম করবেন, টাকা পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।